Hello and welcome to Jiyo Adda with Labanya. একটা রবিবার আরও একবার ছুটির দিন চলে এসেছি জমজমাটি এই আড্ডা নিয়ে, এবং যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদেরকেও বলি, একটা নতুন এপিসোড মানেই আমরা জানি যে নতুন কোনো অতিথি থাকবেন যার সঙ্গে আমরা মন খুলে আড্ডা দেবো। তো আজকেও তার কোনো ব্যতিক্রম হবে না। And this episode is brought you by George Telegraph. George Telegraph জীবন করে দেয়। তিনি গত কয়েক বছর ধরেই ওটিটি হোক, বড় পর্দা হোক, সব জায়গায় দাপিয়ে রাজত্ব করে বেড়াচ্ছেন। কিন্তু তিনি মহারাজ হয়ে ওঠার আগে তার জার্নিটা কেমন ছিল, কিভাবে তিনি এলেন এই অভিনয়ের জগতে, সেসব অজানা প্রশ্নের উত্তরগুলো আজ খুঁজবো আমাদের এই এপিসোডে। Please welcome Satyam Bhattacharya.
Thank you, thank you so much.
অনেক অনেক স্বাগত জানাই তোমাকে আজকের এই জিও আড্ডার এপিসোডে। কেমন আছো বলো?
Thank you ডাকার জন্য। আমি ভালো আছি, ওই আর কি যেরকম থাকা যায়, কাজে কর্মে অকাজে, হ্যাঁ ভালো মন্দ মিশিয়ে আছে।
ভালো মন্দে মিশিয়ে। আচ্ছা, তোমার নাটক দিয়ে কি জার্নিটা শুরু হয়েছিল অভিনয় হিসেবে, মানে অভিনেতা হিসেবে কিভাবে এলে?
হ্যাঁ, নাটক দিয়ে শুরু হয়েছিল, কারণ নাটক সেরকমভাবে প্রফেশনালি তো শুরু করিনি,
আচ্ছা,
পাড়ায় করতাম।
হুম,
সরস্বতী পুজো আমাদের, মানে এখন আমাদের একটা ক্লাব আছে আমরা কজন বলে, সেখানে সরস্বতী পুজোতে আমরা নাটক করেছিলাম দু বছর পর পর। তো সেইটা করে মানে অভিনয়ের স্বাদটা লেগেছিল। আর আমার ফ্যামিলির, আমার বাবা থিয়েটার করে প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল, দাদাও থিয়েটার করে, আমার দাদারও বেশ,
বাপরে। তো থিয়েটারে আসাটা সেই হিসেবে একটু সহজ ছিল, মানে অনেকে যেটা হয় আর কি, মানে বাড়িতে কনভিন্স করবো থিয়েটার বেছে নেওয়ার ক্ষেত্রে, বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেই দিক থেকে আমার কোনো অসুবিধা হয়নি। বাবা দাদা দুজনেই, ইনফ্যাক্ট আমার বাড়ির সবাই শিল্পী, আমার মাও খুব ভালো গান গান। তো I come from a background like that, তো সেই ক্ষেত্রে ওইটার অসুবিধা হয়নি। হ্যাঁ ওই হ্যাঁ একটা এনভায়রনমেন্ট ছিল।
মানে কালচারাল একটা এনভায়রনমেন্ট ছিল ভীষণ।
তো পাড়ার নাটক, পাড়ার নাটক থেকে তখন ওইটার মানে চুকে বুকে গেল আর কি। তারপর আর খুব একটা পারসিউ করা হয়নি। তারপর কলেজে উঠলাম, কলেজে উঠে আমার যে এখনকার দল, আমি যে নাটকের দলের সাথে করি হিপোক্রিটস, তাদের সাথে আলাপ, তাদের সাথে নাটক করা শুরু। প্রাইমারিলি আমরা ওই college competition, college fest, street play বা স্টেজ প্লে এগুলো করতাম। কিন্তু পরবর্তীকালে যখন কলেজ ছাড়তে বসলাম, মানে থার্ড ইয়ারটা ক্রস করে যাচ্ছে, তখন সবাই মিলে ভাবলাম যে এবার কি মানে পুরোপুরি বন্ধ করে দিতে হবে, তাহলে তো খুব মুশকিল, তাহলে তার প্র্যাকটিসটা থাকবে না। কারণ আমাদের সেরকম কোনো মেন্টার ছিল না, বা আমরা নিজেরাই করতাম যা করার আর কি, মানে প্রায় সমবয়সী সবাই, কেউ তখন মানে থার্ড ইয়ার, কেউ সেকেন্ড ইয়ার, কেউ ফার্স্ট ইয়ার, এরকম সব আমরা ছিলাম।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে তখন ডিসাইড করি যে no, let's make this group official and let's start doing theatre professionally.
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমাদের রেজিস্ট্রেশন করা, তারপর এই বছর দু হাজার চব্বিশে পনেরো বছর হলো আমাদের দলের।
বাপরে, দীর্ঘ জার্নি।
তো হ্যাঁ, অনেকটা জার্নি। তো সে
তো তোমার মানে স্কুলিং, বড় হওয়া সব কি কলকাতা কেন্দ্রিক?
সব কলকাতা, সব সাউথ কলকাতা কেন্দ্রিক।
ও, সাউথ কলকাতা কেন্দ্রিক আর কি।
হ্যাঁ,
মানে কোথায় স্কুল কোথায় ছিল?
আমার স্কুল নবনালন্দা, ইয়েতে সাদার্ন অ্যাভিনিউতে, মানে সাদার্ন অ্যাভিনিউ না, নবনালন্দার অনেক ব্রাঞ্চ আছে, তো সেইখানে সব জায়গায় মোটামুটি আমি পড়েছি।
ও, অনেক ব্রাঞ্চ আছে।
নবনানন্দতেই পুরো স্কুলিং, তারপর কলেজ আশুতোষে, যেখানে আমার হিপোক্রিটসের সাথে জার্নি শুরু, আর মাস্টার্স আমার যাদবপুর ইউনিভার্সিটি।
আচ্ছা, মানে সবটাই পুরো সাউথ কলকাতা কেন্দ্রিক একেবারে, proper south Kolkata.
হ্যাঁ, পুরো সাউথ কলকাতা। আমি মানে proper south Kolkata
আচ্ছা, তারপর নাটক থেকে তোমার তো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হওয়ার একটা যাত্রা শুরু হলো, সেটা কিভাবে হলো? মানে ক্লিক করলো কিভাবে ব্যাপারটা?
যাত্রা শুরু বলতে আমি বেসিক্যালি অনেক ছোটবেলায় ক্লাস টেনে যখন পড়ি তখন আমার প্রথম ছবি করা, ঠিক আছে, সেটা
হুম হুম। ও আচ্ছা, মানে সিনেমার ডেবিউ তার মানে একদম ছোটবেলা থেকে।
হ্যাঁ, মানে ওটা ডেবিউ বলা যায় না বেসিক্যালি। তখন প্রভাত রায়ের একটা ছবি শুটিং চলছিল প্রিয়তমা বলে, তো সেইখানে তখন আমরা সবে মাধ্যমিক দিয়েছি, প্রচুর ফ্রি টাইম, কোনো কাজ নেই কর্ম নেই।
আচ্ছা।
তো তখন আমার দুই পিসি আর কি, তারা তখন জুনিয়র আর্টিস্টের কাজ করতো। তার মধ্যে এক পিসি এখন খুবই বড় অভিনেত্রী, ঠিক আছে, জয়তী চক্রবর্তী, তাকে দাদুর কীর্তিতে আমার সাথে কাজ করেছে, তারপর দোস্তজিতে করেছে। তো যাই হোক, তো সেই দুই পিসি বললো যে এখন তো কোনো কাজ নেই, চ শুটিং দেখবি চ করে। মনে আছে লেকল্যান্ড কান্ট্রি ক্লাবে একটা গানের শুটিং ছিল, জিৎদার একটা গানের।
হুম হুম।
তো সেইখানে ওই জুনিয়র আর্টিস্ট হিসেবে যাওয়া, দুদিন ধরে গান শ্যুট হয়েছিল, বলেছিল তিন চারটে জামা কাপড় নিয়ে যেতে, ওরা যেটা বেছে দেবে সেটা পরে দাঁড়িয়ে থাকতে হবে আর কি।
<laughs>
কিন্তু মানে ওই দাঁড়িয়ে থাকাতে মানে একটা কোথাও গিয়ে একটা আমাকে এফেক্ট করেছিল যে এই প্রসেসটা খুব আমি এনজয় করছি, মানে আমি যেটা দেখছি, কিছু তো করছি না, দাঁড়িয়েই আছি, কিন্তু যেটা দেখছি সেটা খুব এনজয়েবল আর কি। বেশ মজা লাগছে দেখছি এতগুলো লোক, মানে সেখানে, আর যেহেতু গানের সিকোয়েন্স, সেখানে কোরিওগ্রাফার্স, ডান্সার্স, সাথে জিদ্দা, প্রভাত রায়ের মতন ডিরেক্টর, এবং একটা হিউজ সেট আপ,
একটা গ্র্যান্ডার ব্যাপার,
গ্র্যান্ডার ব্যাপার, এবং সেটা আমার খুব ভালো লেগেছিল। তারপর আর খুব একটা সিনেমা আর no matter how cultural my family was, মানে একটা একটা বয়স অবধি we were not allowed to talk about films and in front of the elders, ঠিক আছে, তো ওটা একটা ছিল।
মানে একটা স্ট্রিক্ট এনভায়রনমেন্টই ছিল ওভারঅল, মানে এমন নয় যে যা খুশি করে ফেলো একদিন, এরকম ব্যাপার নয়।
হ্যাঁ ছিল, ওটা ছিল, না একদমই ছিল না।
<chuckles>
তো তো তারপর বহু বছর পর আবার হেমলক সোসাইটির সেটে ফেরা, সেটা আমাদের থিয়েটারেরই একটা কাজে, আমি আর আমার এক বন্ধু অনিন্দ আমাদের দলের, তো আমরা গেছিলাম আমাদের থিয়েটার ফেস্টিভ্যালের জন্য কিছু স্পন্সরের ব্যাপারে সৃজিতদার সাথে কথা বলতে গেছিলাম।
হ্যাঁ।
তো তখন বলেছিল যে এসে গেছিস যখন তাহলে ঢুকে যা, এখানেও পার্ট আছে।
হুম।
ওটাতেও মানে জুনিয়র আর্টিস্টেরই পার্ট করলাম, কিন্তু ওই তিন দিন ধরে, তিন দিন পাঁচ ছ দিন শুটিং ছিল, তো ওই শুটিংটা খুব আমাকে এনগ্রস করলো। তারপর একটা এই হয়ে গেল আরেকটা সিনেমা, তারপর একটা অডিশন কল এলো, সেই অডিশন কলটা হচ্ছে গিয়ে পরমদার ছবি লড়াইয়ের জন্য।
আচ্ছা।
সেই অডিশনটা পরমদা নিল এবং পরমদার খুবই পছন্দ হলো, লড়াই করলাম। এবং লড়াই করার সময় মানে যেহেতু ওটা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিনের শুটিং ছিল, এবং আমাদের যেহেতু ফুটবল টিমটার মধ্যে আমি ছিলাম, এবং অনেক দিন প্রায় কুড়ি পঁচিশ দিন আমার শুটিং ছিল।
হুম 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 হুম
সো তখন অনেক দীর্ঘ সময় ধরে আমি শুটিংটা দেখলাম যে কি হচ্ছে, অ্যান্ড it fascinated.
এবং সেখানে দাঁড়িয়ে থাকার ব্যাপার তো নিশ্চয়ই ছিল না, প্রচুর পরিশ্রমও করতে হয়েছে।
দাঁড়িয়ে থাকার ব্যাপার নেই, প্রচুর পরিশ্রম করতে হয়েছে এবং অনেক কিছু জানতে পেরেছি, বুঝতে পেরেছি।
এবং একটা টিপিক্যাল সাউথ কলকাতার ছেলে একদম গ্রাম বাংলার মাটি কামড়ে পড়ে সেখানে শুটিং করছে, একটা বেশ ভালোই অভিজ্ঞতা।
ডিপার্ট হ্যাঁ, সেখানে হ্যাঁ ভালো অভিজ্ঞতা, সেখানে অনেক কিছু দেখতে পাচ্ছি, মানে স্টার্টিং ফ্রম বুম্বাদার ক্রেজ থেকে শুরু করে প্রোডাকশনের ছেলেরা এই আমাদের প্র্যাকটিসের পর জল দিচ্ছে, চা দিচ্ছে, খাবার দিচ্ছে, তো এই পুরো মানে মানে ফ্রম মানে top of the industry to to the very ground, so I saw it all and I was really fascinated.
হুম হুম।
মানে আমার খুব ভালো লেগেছিল প্রসেসটা।
তো এইখান থেকেই কি তোমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হওয়াটা আরো?
এখান থেকেই, হ্যাঁ, এখান থেকে একটা ইচ্ছে হলো যে মানে প্রাইমারি ইচ্ছেটা অভিনয়েরই ছিল, কিন্তু আমার মনে হলো যে মানে যেহেতু থিয়েটার আমি একদম মানে বেসিক থেকে শিখেছি, মানে আমাদের কোনো হাতে ধরে লোকানো এই শেখানোর লোক ছিল না, তো সেই ক্ষেত্রে আমারও মনে আমার মনে হলো যে সিনেমার ক্ষেত্রেও ব্যাপারটা একটু করে দেখি।
হুম হুম হুম।
আর তখন তো রোজগার করার দায় ছিল না, তখন স্টুডেন্ট আমি, তখন তখন ওই রিস্কটা নিতে পারতাম। একটু বিক্ষুব্ধ হয়েছিল আমার দলের লোকজন, কারণ আমি নাটকে কম সময় দিতে পার, কিন্তু এই তারপর ওই লড়াইতেই আমার সৌম্যদার সাথে কথা, মানে যে সৃজিতদার যে অ্যাসোসিয়েট ছিল তখন, তার সাথে কথা হলো এবং আমাকে বললো তুই আয় একদিন স্ক্রিপ্ট রিডিংয়ে।
কম সময় দেওয়ার একটা ব্যাপার থাকে।
আমি বললাম যে আমি কাজ শিখতে চাই। ও বললো যে এটা দিয়ে কিন্তু অভিনয় হবে না। আমি বললাম ঠিক আছে, অসুবিধা নেই, মানে I want to learn, মানে আমার কোনো মানে ওইটাই যে আমার মানে করতেই হবে এমন এই মুহূর্তে দাঁড়িয়ে এমন কোনো ব্যাপার নেই। তো শুরু করে দিলাম। তারপর নির্বাক, রাজকাহিনী, জুলফিকার, তারপর সৃজিতদার ইউনিট ছেড়ে বিশ্বদার ইউনিটে গ্যাংস্টার ওয়ান, তারপর অনেক দিন গ্যাপ দিয়ে তারপর অনির্বাণদার সাথে মন্দার।
রাইট।
তো এই হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের জার্নি।
তারপরে অভিনেতা হওয়ার জার্নিটা বলো একটুখানি।
অভিনেতা হওয়ার জার্নিটা বেসিক্যালি একটা সময় এলো, বিশেষ করে এই বিশ্বদার সেকেন্ড ফিল্মটাও যেটা আমি অ্যাসিস্ট করেছিলাম ওয়ান বলে, ইয়াশ আর বুম্বাদা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই ফিল্মটা করার পর আমার কাছে ধনঞ্জয়তে একটা পাঠ করার অফার আসে।
হুম হুম হুম।
সেটাতে ধনঞ্জয়ের ভাইয়ের পার্টটা করতে হতো আমাকে, প্রকাশ চ্যাটার্জি। এবং ধনঞ্জয় পুরো ছবিটাই বেস্ট হচ্ছে গিয়ে মানে অরিজিনাল যিনি মানে বিকাশ চ্যাটার্জি, আমার নামটা এক্স্যাক্টলি বিকাশ বা কিছু মনে নেই, মানে ধনঞ্জয়ের যিনি ভাই ছিলেন তার কথার ওপর বেস করেই পুরো ছবিটা তৈরি।
ছবিটা একদম।
তো সেই ক্ষেত্রে I was very excited যে ওই পার্টটা দেওয়া হয়েছে। তো তখন মনে মনে ডিসাইড করলাম যে না, মানে এবার যেটা করতে এসেছি সেটা সিরিয়াসলি করি।
মানে তার আগে অবধি কোথাও একটা কন্ট্রাডিকশন চলছিল কি ভেতরে, যে অভিনয় না ডিরেকশন, এরম ব্যাপার কিছু?
না, কন্ট্রাডিকশন ছিল না, তখন অভিনয়ই আমার মানে মাথায় ছিল যে করবই, কিন্তু সেটার প্রতি কোনোদিনও সেই লোভটা ছিল না যে আমি সবাইকে গিয়ে বলবো যে আমাকে পার্ট দাও, পার্ট দাও, পার্ট দাও, ওইটা আমার ছিল না।
আচ্ছা। হুম হুম। হুম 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 বুঝতে পারি, হ্যাঁ।
আমি যে কাজটা করতাম সেটা মন দিয়ে করতাম, কিন্তু ওই
এবং কোথাও একটা ভেতর থেকে এই ফিলিংসটা এসেছিল যে আমি যখন অভিনয় করবোই তার তার লেজা মুড়ো পুরোটা জেনে নিয়ে কাজে নামি আর কি একদম।
হ্যাঁ, একদমই, একদমই। আর সেটা আমাকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে সেটা হেল্পও করেছে। মানে আমি ক্যামেরার পেছনে দাঁড়িয়ে যখন সামনের অভিনেতাদের দেখছি, তারা কিরম বিভিন্ন লেন্সে নিজেদের বডি অ্যাক্টিং, যে নিজেদের এক্সপ্রেশনগুলো কন্ট্রোল করছে, চেঞ্জ করছে, তো সেইগুলো খুব শিখেছি।
হ্যাঁ।
এবং ধনঞ্জয়তে বড় পার্টটা পাওয়ার পর মনে হলো যে না, এবার অভিনয়টা একটু সিরিয়াসলি করি, মানে let's give it, ওইটাতে তো অনেক বছর সময় দিলাম, তিন বছর সময় দিলাম, তো এটাতে একটু সময় দিই। এর মাঝখানে অনেক কিছু করেছি, মানে যখন কলেজে পড়ি তখন ভয়েস ওভারের কাজ করেছি এইসব।
আচ্ছা, মানে আমি জাস্ট ভয়েস ওভারের কথাটাতে একটু আসতে চাইতামই আর কি।
হুম
বিষয়টা হচ্ছে যে তোমার রিসেন্ট কিছু কাজের মধ্যে ডেফিনেটলি গল্প পাঠ রয়েছে অনেকগুলো, এবং সেগুলো বেশ ভালো গল্প পাঠ আর কি।
হুম হুম
মির্দার সাথেও কাজ করেছো এবং রেডিওর জন্য কাজ করছো, রেডিওর জন্য যে কাজগুলো করেছো সেগুলো তো ভীষণ জনপ্রিয় হয়েছে।
হুম হুম হ্যাঁ
তো তোমার আমি জাস্ট জিজ্ঞেস করতেই চাইছিলাম যে এই ভয়েস অ্যাক্টিং এর ব্যাপারটাও কি একদম শুরু থেকেই ছিল?
হ্যাঁ, এটা এটা মানে ওই যখন আমি থিয়েটার করি তার প্যারালাল প্যারালালি করতাম।
আ মানে একটু পকেট মানির জন্য কিছুটা আর কি,
মানে মানে আই হ্যাঁ, কারণ মানে আমি তো বিরাট বড়লোক ফ্যামিলি থেকে বিলং করি না, তো মানে কিছুটা হাত খরচার জন্য তো মানে নিজেকে কিছু করতেই হতো। প্লাস একটা ইনভলভমেন্ট থাকতো, কলেজে পড়ি, মানে মানে শুধু কলেজ যাব ফিরবো থিয়েটার করবো সেটা করলে তো হবে না। তো অ্যাটলিস্ট এই যে আমি প্রত্যেক দিন রিহার্সালে যাচ্ছি বা এই বেসিক খরচ টরচগুলো তোলার জন্য তখন আমি একটা স্টুডিওর হয়ে তখন ওই আমাদের বিভিন্ন হিন্দি প্রোগ্রামগুলো বা এই আমাদের যে ন্যাশনাল জিওগ্রাফিক বা ডিসকভারি হ্যান ত্যান এগুলোর যেগুলো বাংলা ভয়েস ওভারগুলো সেগুলো করা শুরু করি।
খরচ টরচগুলো। হ্যাঁ, বাংলা ভার্সনটা, হ্যাঁ। বাহ,
তো সেটা খুবই অল্প দিয়ে শুরু করি, মানে প্রথমে অবভিয়াসলি সবাই বাজিয়ে দেখতে চায় যে পারে কিনা।
পারে কিনা একদম।
তো প্রথমে কিছুদিন বাজানো হলো, তারপর মনে হলো যে ওরা ওদের মনে হলো যে না বড়।
না, আমার এগুলো শুনে নিজের ভীষণ নস্টালজিক লাগছে, কারণ মানে একটা একটা দীর্ঘ সময় ছিল, মানে আমিও এই একই কাজটা করেছি, মানে যেহেতু রেডিও থাকার সুবাদে মানে সেই সব স্টুডিওগুলোতে আমিও রেগুলার ঘোরাফেরা করেছি।
হ্যাঁ এরা
এবং খুব যদি ভুল না করি দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দো, মানে এই সময়টা আমার মানে মোস্টলি আমি অ্যাপার্ট ফ্রম রেডিও আমি যে জিনিসটাতে ইনভলভ থাকতাম সেটা হচ্ছে এই ডাবিং।
হ্যাঁ হুম হুম
মানে এটা উপরি ইনকামের একটা জায়গা থাকতো, প্লাস একটা ক্রিয়েটিভ স্যাটিসফ্যাকশনও থাকতো যেটা কিছু করছি।
একদমই একদম। আমিও আমি আমি দু হাজার আট থেকে দু হাজার এগারো অবধি করেছি পুরো, মানে ফুল ফ্লেজেডলি।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমি কলেজ থেকে বেরোতাম, রিহার্সাল করতে যেতাম, তারপর রাতের দিকে মানে সবার মানে যারা সিনিয়ররা ছিল তাদের ভয়েস ওভার হয়ে গেলে তারপর আমি ঢুকতাম, আমি ঢুকে আমারটুকু করে তারপর বেরিয়ে যেতাম।
হুম।
বা বা কোনো কোনো দিন কলেজ যেতাম না, সবসময় তো কলেজ যাওয়ার প্রয়োজন পড়ে না। তো এরম করে হলো ভয়েস ওভার। তো তখন ওটা খুব এনজয় করতাম আমি, বিশেষ করে ওইগুলো তো ঠিক আছে, ওগুলো রেগুলার কাজ ছিল, কিন্তু আমি
হ্যাঁ, যার জন্য তোমার ভয়েস অ্যাক্টিংটা এত সুন্দর আর কি। মানে আমার প্রশ্ন করার উদ্দেশ্যই ছিল এটা যে এত সুন্দর ভয়েস অ্যাক্টিং এর রহস্যটা কি।
thank you, Thank you. মানে না, ওটা ওটা করতে করতে মানে প্রথম দিকে তো খুবই ধ্যাড়াচ্ছিলাম, কিন্তু আস্তে আস্তে মানে I got the grip of it, মানে কি করে কি করতে হয় না হয়।
হুম হুম হুম
তো তা কিন্তু তারপরে আমি দুটো খুব ইন্টারেস্টিং কাজ করলাম, সেটা হচ্ছে দুটো হলিউড অ্যানিমেটেড সিনেমার আমি ডাবিং করলাম।
বাহ।
তো এবং দুটো খুব বড় ক্যারেক্টারে, একটা হচ্ছে ফাইন্ডিং নিমো, যেটা আমাদের খুব প্রিয় একটা সিনেমা, দুটো সিনেমায়, একটা ফাইন্ডিং নিমো আর একটা আ বাগস লাইফ বলে একটা, দুটো খুবই জনপ্রিয় ইয়ে সিনেমা, অ্যানিমেটেড সিনেমা হলিউডের, ওগুলো করলাম।
হুম। বাহ।
তো ওগুলো করে বেশ মজা লাগলো। তারপর তো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যখন, তখন আর সময় পেতাম না কিছু করার, তখন হ্যাঁ ওটা বড় ইনভলভমেন্ট, মানে ওটা মানে ওই কাজটা তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব, তো সেইটার জন্য আর সময় দিতে পারলাম না, যথারীতি থিয়েটারেও পারলাম না।
হ্যাঁ, স্বাভাবিক, একটা বড় ইনভলভমেন্ট ওটা। চণ্ডীপাঠ, এভরিথিং এভরিথিং।
ফাইনালি যখন অ্যাক্টিংয়ে গিয়ে ঢুকলাম তখন মনে হলো যে না ঠিক আছে, মানে হয়তো রেগুলার কাজ হচ্ছে না, টাকা পয়সা অত আসছে না, অতটা কন্ট্রিবিউট করতে পারছি না আমি, মানে যেখানে যেখানে কন্ট্রিবিউট করার কথা, কিন্তু একটা পিস অফ মাইন্ড ছিল যে না, যেটা পারসিউ করতে চাইছি সেটা।
মানে এটাই জেনে খুব ইন্টারেস্টিং লাগলো যে আজকের যে সত্যম ভট্টাচার্যকে আমরা দেখছি ওটিটিতে বড় পর্দায়, যে রাজাকে আমরা দেখছি আর কি, তার রাজা হয়ে ওঠার পেছনে কিন্তু একেবারে প্রজা টু রাজা একটা দীর্ঘ স্ট্রাগল রয়েছে আর কি।
হ্যাঁ, মানে আমি কিছু ছাড়িনি, মানে আমি সব, মানে যা পেরেছি, যখন যে অফার করেছে আমি সব করেছি। মানে সেটা অবভিয়াসলি, মানে যেহেতু মানে আমি এই ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রির বাইরে আমি খুব একটা কিছু জানি না, মানে আমার অত ইয়ে নেই, মানে অত স্কিল সেট নেই, মানে যেটাকে টেকনিক্যাল স্কিল সেট, তো আমাকে এটার মধ্যেই পড়ে থাকতে হতো, তো আমি এটার মধ্যেই পড়েছিলাম আর কি।
হুম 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 হুম
সেটা গলা দেওয়া হোক, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হোক, অভিনয় হোক, যাই হোক না কেন, সেটা আমার।
মানে সবটাই তোমাকে একটু একটু করে আরো বেশি গ্রো করতে হেল্প করেছে কোথাও একটা, এটা মনে হলো আর কি ভীষণ রকম ভাবে।
হ্যাঁ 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 পুরোপুরি। আজকে যখন আমি রেডিওর হয়ে বা মিডদার হয়ে আমি যখন ভয়েস ওভার করছি, তখন তখন আমার মধ্যে একটা একটা বেসিক কনফিডেন্স কাজ করে, যেটা আমি মানে কারণ হ্যাঁ আমাকে নিয়েছে ওরা কোনো একটা কারণে, হয়তো একটু জনপ্রিয় হয়েছি বলে, মানে ওরা এখন আমাকে, বা ওরা হয়তো বোঝে যে আমি অভিনয়টা বা, কিন্তু অভিনয় আর ভয়েস ওভার তো মানে কমপ্লিটলি আলাদা জিনিস।
হ্যাঁ, আমি জানি এটা আলাদা একদম।
তো মানে রেডিও বা ভয়েস ওভারে তো কেউ আমাকে দেখতে পাচ্ছে না, তো আমার গোটা অভিনয়টাই গলা দিয়ে করতে হয়। তো সেটা আস্তে আস্তে শিখেছি, সবাই হেল্পও করেছে যারা মানে এইগুলোর সাথে যুক্ত ছিল। তো এখন দেখছি মানে বিশেষ করে রাজদ্রোহী বেরোলো, রাজদ্রোহী, জিন্দের বন্দি, এগুলো করার পর মানে দেখছি আস্তে আস্তে লোকজন আবার মানে মানে ভয়েস ওভারেও আমাকে পছন্দ করছে।
পছন্দ করছে, এক্স্যাক্টলি। আচ্ছা, একটা জিনিস বলো যে তুমি মানে ডেফিনেটলি শুধু অডিওর কাজ করেছো, তার সঙ্গে মঞ্চের কাজ করেছো, ওটিটি রয়েছে, বড় পর্দা রয়েছে, তুমি নিজে মানে অ্যাজ এ ক্রিয়েটিভ পার্সন, শুধু অ্যাক্টার বললে তোমাকে আন্ডারস্টেটমেন্ট করা হবে বুঝতেই পারছি, অ্যাজ এ ক্রিয়েটিভ পার্সন তোমার মানসিক শান্তিটা কোন দিক থেকে সব থেকে বেশি আসে?
হুম হুম। থিয়েটারে, থিয়েটারে একদম, কারণ ওটা মানে যেটা বললাম, মানে পুরোটাই তো মানে আমরা করতাম, মানে তো সেইখান মানে আমি যেখানে যেই থিয়েটার থেকে উঠেছি সেই থিয়েটারটা মানে it is more than a work for me, মানে it is it is like my it is like my go to place.
থিয়েটারে। একদম।
মানে আজকে শুটিং না থাকলে আমার যদি দল বসে আমি চলে যাই, মানে আর দলের সঙ্গে রিলেটেড কোনো, এই লাস্ট দুদিন ধরেই আমি আমাদের এই সোসাইটি রেজিস্টার, আমাদের রেজিস্ট্রেশনের গল্প এগুলো করলাম দুদিন ধরে। আরও বিভিন্ন আমরা একটা বড় করে ফেস্টিভ্যাল করি প্রতি বছর, সেইটার একটা হিউজ কর্মকাণ্ড থাকে, আমরা ওয়ার্কশপ করি, সেই সেইটার একটা বড় কর্মকাণ্ড থাকে। তো এই পুরোটা নতুন প্রোডাকশন যদি হয় সেটা তো ছেড়েই দিলাম, সেটা তো।
আচ্ছা, তোমার কন্টেম্পোরারি অনেকেই মানে এই জেনারেশনে আমি মানে অভিনেতা অভিনেত্রী সবার কথাই খানিকটা বলতে চাই আর কি, তারা কিন্তু সবসময় চায় যে একটা জায়গায় আমি সেট করে যাই বা একটা জায়গায় আমার জনপ্রিয়তা তৈরি হয়ে গেলে আমি একটু বড় স্কেলে ভাববো, মানে ন্যাশনালি যাবো বা বম্বে যাবো, সোজা কথা একেবারে।
হুম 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 হুম।
মানে তোমার এরকম লাইন আপে কিছু আছে?
না, লাইন আপে কিছু নেই, কিন্তু ইচ্ছে তো আছে। এবার দেখো ব্যাপারটা হচ্ছে বম্বেতে গিয়ে আমি মানে আমার এখন, হ্যাঁ, so I do not have that leverage anymore, ঠিক আছে, because I have a family to support here.
You need to start from the scratch. আচ্ছা,
বাবা মার বয়স হচ্ছে, আমি সদ্য বিয়ে করেছি, তো আমি অবভিয়াসলি আমাকে যদি কোনো অডিশন দিতে বলে, যেগুলো আমি দিইও রেগুলার অডিশন আসুক বা কেউ যদি আমাকে পাঠ করতে বলে, তাহলে আমি মানে চলে যাব।
হুম,
কিন্তু ওখানে গিয়ে সেটেল হওয়ার ডিসিশনটা এখনো এখনো পুরোপুরি আমি মানে মেন্টালি ওই জায়গায় প্রিপেয়ার্ড নই আর কি। কিন্তু কাজ আসলে অবভিয়াসলি করবো, কেন করবো না?
করতেই পারো। আচ্ছা হ্যাঁ, যেটা বলছিলাম আর কি তোমার ব্যাপারে, তো বড় পর্দায় তো তুমি রাজা হলে, আর রাজার জীবনে তারপর রানীও এলো। এই রাজার জীবনে রানী আসার গল্পটা একটু যদি বলো আমাদের।
হুম। রাজার জীবনের রানী আসার গল্প হচ্ছে, বন্ধু ছিল বহুদিন ধরে।
আচ্ছা, মানে কি স্কুল কলেজ এরকম কিছু?
আহ, আমি তখন কলেজে পড়ি, ও স্কুলে পড়তো।
ও মা, how cute.
ah, তো মানে খুব একটা ডিফারেন্স না আমাদের বয়সে, কিন্তু আমি তখন থার্ড ইয়ার, ও উচ্চ মাধ্যমিক পাশ করছে।
টুয়েলভ, আচ্ছা।
হ্যাঁ। তো সে আমাদের আলাপ বেসিক্যালি আমাদের স্কুলে নৃত্যনাট্য, ও আমি নেচেওছি বাই the way, so অনেক কিছু বললাম না, আমি এই রিলেটেড সবই করেছি, গানটা গাওয়া ছাড়া।
O,
ও না, গানও গেয়েছি দাদুর কীর্তিতে।
<laughs> it's a never ending list actually. মানে ইন আ ট্রু সেন্স তুমি একজন মাল্টিটাস্কার।
তো হ্যাঁ, মানে আহ, পা- করেছি সবই টুকটুক টুকটুক করে করেছি। আহ, তো আমাদের স্কুলের নৃত্য না, মানে আমাদের স্কুল ভীষণভাবে মানে রবীন্দ্রপ্রেমী আর কি, তো প্রতি বছর আমাদের নৃত্যনাট্য হয়, সেখানে চিত্রাঙ্গদা হয়েছিল। তো এবং আমি তখন স্কুল থেকে পাস আউট, কিন্তু কিছু মানে একটু নাচতে পারতাম বলে আমাকে আহ, ডে- ডাকা হয়েছিল স্কুল থেকে যে তুমি একটু এসে কো- করো, এটা ডিফিকাল্ট কিছু নাচ ছিল। তো তখন ওর সাথে ওখানে আলাপ এবং ফাইনালি তারপর বন্ধুত্ব, তারপর আট বছরের প্রেম, তারপর বিয়ে। এখন মানে বিশেষ করে মানে ইন্ডাস্ট্রিতে একটা ভিত পাওয়ার পর মনে হলো যে না, এবার বিয়েটা করে নেওয়া উচিত, কারণ অনেক দিন প্রেম হলো, মানে আমারও তো একটা দায়বদ্ধতা আছে, মানে towards myself, towards her, তো তো করে নিলাম আর কি জানুয়ারিতে।
করে এত বছর কাজ করার অভিজ্ঞতা দিয়ে কি মনে হয় ইন্ডাস্ট্রিতে সত্যিকারের বন্ধু তৈরি হয়?
হ্যাঁ হয়, মানে যদি একটু ট্রান্সপারেন্সি থাকে না তাহলেই হয়। মানে ভীষণ আহ, মানে এটা কি বলবো, মানে আমার যারা বন্ধু বান্ধব ইন্ডাস্ট্রিতে, আমরা খুব ট্রান্সপারেন্ট আর কি একে অপরের প্রতি। আমার দেবাঞ্জন বলে একটি বন্ধু আছে, যার সাথে বহুদিন আমি কাজ করেছি। সুহত্র আমার খুব ভালো বন্ধু।
হুম হুম হুম
আরও বিভিন্ন লোকজন আছে যাদের সাথে, রশনির সাথে কাজ করলাম দুটো, রশনিও খুব ভালো। সো মানে আমার মনে হয় বন্ধুত্ব হয়, মানে সে মানে যদি সেটা একেবারে ট্রান্সপারেন্ট হয়, মানে আজকে আমার কোনো কাজের জন্য কেউ ঈর্ষা করছে বা তার কাজের জন্য আমি ঈর্ষা করছি, সেইটা হলে চলবে না। অ্যাটলিস্ট এইটা হতে পারে যে আহ সুহত্র একটা ভালো পার্ট পেলো, এটা আমিও পেতে পারতাম, আমি পেলে এরমভাবে করতাম। সুহত্র সেম ফিলিংটাই ইয়ে করে যে মানে আমার সাথে শেয়ার করে যে ভাই ভালো পার্ট পেলি ভাই, আমিও যদি এটা পেতাম।
<laughs>
মানে সো এই ট্রান্সপারেন্সিটা খুব ইম্পর্টেন্ট। মানে আমরা শুধু পিঠ চাপড়ানোতে খুব একটা বিশ্বাস নই, মানে যেটা আমাদের আগের জেনারেশন করে করে একদম ইয়ে করে দিয়েছে আর কি, মানে পুরো জায়গাটাই নষ্ট করে দিয়েছে। মানে
Thank you for being so honest এই ইন্টারভিউটাতে অ্যাটলিস্ট।
হ্যাঁ, মানে খারাপ জিনিসকেও যদি ভালো বলতে আমি বাধ্য হই তাহলে তো মানে আমার মানে তাহলে তো আমি একটা ক্রিয়েটিভ লোক নই, তাহলে তো আমি কেরানিগিরি করছি না, মানে আর আমি কেরানি হতে চাই না, তাহলে তো আমি অন্য জায়গায় কাজ চাকরি করতে পারতাম যদি আমার কাউকে সত্যি মানে শুধু বাহবা দেওয়ার হতো।
একদম চাকরি করতে পারতাম। আচ্ছা, একটা জিনিস বলো যে একটা দীর্ঘ অভিনয় জীবন এবং যেহেতু তুমি অ্যাসিস্ট করেছো বা নাটকের কাজও করেছো, তো নাটক বা এই অ্যাসিস্ট হওয়ার ব্যাপারটাতে একটা জিনিস হয় যে যে কোনো মানুষের একটা স্বপ্ন থাকে যে পরবর্তী সময় আমি হয়তো একটা কমপ্লিট ছবি পরিচালনা করব।
হুম।
আমি শিওর তুমি এই স্বপ্নটা নিশ্চয়ই দেখো। তো মানে
হ্যাঁ হ্যাঁ দেখি, এবং সেটার প্রতি আমি প্রিপেয়ারও করা শুরু করেছি। আমি মিথ্যা কথা বলবো না, আমি আমি মানে আমি বলছি না যে আমি করবো এর মধ্যেই, মানে আমি জানি না কি করব, কিন্তু মানে ইচ্ছে ষোলো আনা আছে।
আচ্ছা, ইচ্ছে ষোলো আনা আছে।
কারণ আমি বললাম না আমি কোনো কিছুতেই খুব একটা ট্রেন্ড নই, আমি ওইটাতে একমাত্র ট্রেন্ড আর কি।
হুম হুম হুম
মানে মানে আমি যেহেতু ওইটা একদম হাতে ধরে শিখেছি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থাকাকালীন, তো সেইটা আমার একমাত্র জানি, ওটা আমার স্কিল সেট আর কি। কারণ অভিনয় আমি কারোর কাছে শিখিনি, আমি বাকি যা যা জিনিস করেছি কারোর কাছেই শিখিনি, কিন্তু ওইটা আমি হাতে ধরে শিখেছি লোকজনের কাছ থেকে। তো সো ওইটা আমি করতে চাই এবং আস্তে আস্তে নিজেকে প্রিপেয়ার করছি, আরও পড়াশোনা করছি। কিছু না, আমি টেকনিক্যালি আমি I think I can direct a film, মানে আজকে যদি আমাকে বল,
হুম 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 যেহেতু তুমি অ্যাসিস্ট করেছো, তুমি এ টু জেড জানোই পুরো ব্যাপারটা, পোস্ট প্রোডাকশনটাও যথেষ্ট ভালো জানো, যেহেতু ডাবিংটাই এত ভালো করেছো।
হ্যাঁ ওইটা আমি করতে একটা, হ্যাঁ এবার এইটা এইটা technically I can make a film, but আমি শুধুমাত্র টেকনিক্যালি একটা ছবি বানাতে চাই না।
hmm
মানে সবসময় একজন পরিচালকের তো একটা ইচ্ছা থাকে যে তার তার একটা আইডেন্টিটি থাকবে তার ছবির মধ্যে।
হুম হুম তার গল্প বলার মধ্যে দিয়ে।
হ্যাঁ, তো সেইটা সেইটা এখনো পাইনি আমি। সেটা পেলে, সেটা যদি আমি নিজের মাথার মধ্যে তৈরি করতে পারি, সেরকম ধরনের শট, সেরকম ধরনের গল্প বলা, সেরকম ধরনের স্টোরি টেলিং, তো অবভিয়াসলি মানে কেন করবো না।
আজকে যখন Jiyo Bangla দর্শকদের সামনে তোমার আড্ডা হচ্ছেই, মন খুলে এত কথা বলছো, তাহলে একটু এটাও শুনি যে তোমার আপকামিং এমন কি কি প্রজেক্ট আছে যেটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতে পারি।
হুম, এখন তো আমি করছি শুটিং পথিকৃৎ বসুর শ্রীমান ভার্সেস শ্রীমতীর।
ও
তো সেখানে আমি মিঠুনদার ইয়াং বয়সটা প্লে করছি।
আ
তো সেটা একটা খুব এক্সাইটিং ব্যাপার। আমি এখনও শুরু, আমার মিঠুনদার সাথে শুটিং শুরু হয়নি, তো সামনে আছে, তো ওটার ব্যাপারে আমি খুব এক্সাইটেড। আমি মিঠুনদার খুব বড় ভক্ত আর কি। আর আগের বছর রাজাচন্দ্রর পরিচালনায় একটি ছবি করেছিলাম, সেটা সেইটার রিলিজটা আমার খুব ওয়েট করছি, কারণ ওইটা আমাকে বল্লভপুর যে এক্সাইটমেন্টটা দিয়েছিল, আমাকে ওই ছবিটা আবার সেই এক্সাইটমেন্টটা দিয়েছে।
হুম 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 হুম
এটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বাঘুমার, মানে একেবারেই রাজাদা জনারের ছবি নয়, কমার্শিয়াল ছবি করে।
হ্যাঁ, রাজা তো টিপিক্যাল কমার্শিয়াল একদম।
কিন্তু রাজাদা আমাকে যখন প্রথম অ্যাপ্রোচ করে তখন আমাকে বলে তুমি ধরে নিও এটা আমার প্রথম ছবি, তো মানে তুমিও সেরকমভাবে ট্রিট করো, কারণ তুমি এরকম ক্যারেক্টার কোনোদিনও করোনি।
হুম মানে আমরা হয়তো নতুন রাজা চন্দ্রকে পেতে চলেছি এই ছবিটার হাত ধরে, সেই হিসেবে নতুন ছবি।
হ্যাঁ একদমই। এটার একটা মানে এটার অ্যানাউন্সমেন্টও হয়েছিল, কিন্তু আপাতত ছবিটা ফেস্টিভ্যাল এবং বিভিন্ন অ্যাওয়ার্ড ইয়েতে যাচ্ছে। রাজাদা বলেছে পরের বছর রিলিজ করবে, সো let's see. মানে আমি ওই ছবিটার ব্যাপারে আমি খুব হোপফুল, কারণ I think আমার জীবনে that is the most difficult character that I played.
Okay, এবার একটা ছোট্ট র্যাপিড ফায়ার, যেমনটা সবাই থাকে আর কি ফেস করে, তোমাকেও করতে হবে আমাদের জিও আড্ডায়।
হুম হুম
খুব সহজ র্যাপিড ফায়ার, মজার।
হুম
ঠিক আছে, অবসর যাপনে কি করো? চট জলদি বলতে হবে।
আচ্ছা, ও সিনেমা সিরিজ দেখি।
সিনেমা সিরিজ দেখো। যদি অভিনেতা না হতে তাহলে কি হতে?
নো আইডিয়া, কোনো আইডিয়া নেই। ডিরেক্টর হতাম হয়তো, মানে যেটা হবো হয়তো পরে।
হ্যাঁ, যেটা হবে। বেশ, আচ্ছা, ফ্যামিলি ট্রিপ নাকি সোলো ট্রিপ?
সোলো ট্রিপটা না, মানে ঠিক আছে, মানে বন্ধু বান্ধব ফ্যামিলি ঠিক আছে, সোলো ট্রিপ মনে হয় বোর হয়ে যাবো আমি বসে বসে।
ঘর কা খানা নাকি eating out?
Eating out,
Eating out. ইলিশ না চিংড়ি?
দুটোই।
ওকে, খুব ইন্টারেস্টিং একটা র্যাপিড ফায়ার এবং তার সঙ্গে ততোধিক ইন্টারেস্টিং একটা এপিসোড আমরা আজকে এনজয় করলাম সত্যমের সঙ্গে। Thank you so much, অনেকটা সময় দিলে তুমি আমাদের আজকে এবং মন খুলে অনেক কথাও শেয়ার করলে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে একেবারেই ভুলবেন না। আর যেতে যেতে স্পেশালি আমাদের জিও বাংলার অডিয়েন্সের জন্য একটা ছোট্ট মেসেজ যদি দিয়ে দাও।
আচ্ছা, Jiyo Bangla র দর্শকদের সবাইকে বলবো যে সবাই ভালো থাকুন, সবাই নিজেকে ভালো রাখুন, কারণ খুব কঠিন সময় দিয়ে আমরা যাচ্ছি এবং আশা করছি এই সময় পেরিয়ে আসবে এবং আমরা আরও ভালো দিন কাটাতে পারবো, ভালো আমরা আপনাদের ভালো উপহার দিতে পারবো ভালো কাজ করে, এবং সবাই ভালো থাকবেন এবং Jiyo Bangla র সব এপিসোড দেখতে থাকবেন।
এবং আপনারাও ভীষণ ভালো থাকবেন যেমনটা সত্যম বললো। আর আপনাদের আরেকটু ভালো রাখার জন্য আমাদের প্রত্যেক দিনকার কন্টেন্টের জন্য অবশ্যই চোখ রাখবেন Jiyo Bangla য়। And this episode is brought you by George Telegraph. George Telegraph জীবন গড়ে দেয়।